বাচ্চাকে টিকা দিতে নিয়ে গিয়েছিলাম, তার আগে যা যা রান্না করে গেলাম, না হলে তো যে কান্না করে তখন আর রান্নাই করা যায়। তাই প্রথমে হলো বেগুন ভাজা করে নিয়েছি।
না।
আমার ছেলেরা খুব পছন্দ করে বেগুন ভাজা খেতে।
হলুদ
লবণ চিনি দিয়ে মাখিয়ে রেখেছিলাম, ওইটাই ভাজা করলাম। এই প্রথমে বেগুন ভাজাগুলি করে নিলাম।
এখন।
করে নেওয়ার পরে মাছের মাথা, রুই মাছ ছিল, নিয়ে আসছিল, রুই মাছের মাথাগুলো ভেজে নিয়েছি। রুই মাছের মাথা দিয়ে আমার বর খুব পছন্দ করে শাক খেতে বা সবজিতে দিলে এদের মানে খুবই পছন্দ। এখন মাছগুলি ভেজে নিব। আমার তো মেঝো ছেলেটা মাছ খেতে একদমই পছন্দ করে না, এর জন্য ওর জন্য মচমচা করে ভেজে রাখবো। আর আজ চেষ্টা করব ছোট ছেলেকে খাওয়ার জন্য মাছ, দেখি মাছ খায় কি না, তাই ওর জন্য আলাদাভাবে মাছটা ভেজে রেখেছি দুই ছেলের জন্য। মেজো ছেলেটা একেবারে মাছ খেতে চায় না, চেষ্টা করি মাঝে মধ্যে খুব জোরাজুরি করে খাওয়ার জন্য, তাই ওর জন্য ভেজে রাখলাম। এখন ফুলকপি আর আলুকেও ভেজে রাখলাম হলুদ দিয়ে। হলুদ দিয়ে ফুলকপি আলু ভাজলে না, মানে রসা রান্না করলে, মাছের রসা রান্না করলে আগে ভেজে নিলে খুবই ভালো লাগে। তারপরে ওই তেলেই প্রথমে আবার একটা ভাজি ভেজে নিব মাছের মাথা দিয়ে।
খেতে। ও
আর এটাতে মেথি সম্বার দিয়েছিলাম, তেজপাতা, শুকনা মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, কাঁচা মরিচও দিয়েছিলাম। আর এটার মধ্যে পেঁয়াজ পাতা ছিল, গাজর ছিল, আলু ছিল, সিম ছিল। এখন হচ্ছে ওই যে মাছের মাথাগুলি দিয়ে দিলাম, দিয়ে এই যে নামিয়ে ফেলবো। হয়ে গেছে সবজিটা। আমার বাচ্চারা পছন্দ করে না, কিন্তু ওর বাবা খেতে খুব পছন্দ করে, বাচ্চার বাবা। এই যে রান্না করে ফেলেছি। এখন হচ্ছে শাক রান্না করব। প্রথমে কালো জিরা দিছি, তারপরে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে এটাকে প্রথমে ভাজি ভাজি করে নিয়েছি। তারপর কলমি শাক রান্না করছি। আর আমি কলমি শাকের মধ্যে না ছোট ছোট করে না বেগুন কেটে দিই, যাতে জিনিসটা মাখা মাখা হয় জানি। হলুদ লবণ দিয়েছি, আর আগে বেগুনটা ভেজে রেখে দিয়েছিলাম।
শাক
শাকগুলো দিয়ে দিব এখন, হয়ে গেছে।
শাক
শাক দেওয়ার পরে এখন ওই যে বেগুনগুলো দিয়ে দিব, শাকটা যখন হয়ে যাবে। এরকম করে তোমরা খাও নাকি জানিও আমাকে, আমি কিন্তু এইভাবে রান্না করি, ভালোই লাগে।
শাক
শাকটাও হয়ে গেল, এখনও রান্না করে ফেলবো বড় মাছটা। ওই যে জিরা সম্বার দিলাম, আমি জিরা সম্বার দিয়ে বেশিরভাগ রান্না করি। তেজপাতা, পেঁয়াজ দিয়েছি। এখন হচ্ছে একটু জল দিয়ে মশলাটাকে কষায় নিব আগে প্রথমে, যেহেতু আলু আর ফুলকপি ভেজেই নিয়েছি, ওটা সিদ্ধ হয়ে গেছে প্রায়, এর জন্য জলটা দিয়ে মশলাটারে কষায় নিয়ে তারপরে ওগুলি দিয়ে দিব। এই যে আমি এখন ওই যে কষিয়ে নিচ্ছি সুন্দর করে।
ঝোল দিয়ে দিব এখন সম্পূর্ণ। আমাদের ঘরে ঝোল খেতে খুবই পছন্দ করে সবাই। এই যে রান্নাগুলো শেষ, রান্না তো করে ফেললাম তাড়াতাড়ি। বাচ্চাটা মানে এত দুষ্টামি করে না আমার বাচ্চাটা, অনেক শান্ত আছে, অনেক কিছু করতে দেয়। বসায় রাখলে পরে খেলনা দিয়ে খেলে খুব সুন্দর করে। শেষ রান্না।